প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম। আপু আপনার নাম কি?
লিমা।
লিমা আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল, থাকি ঢাকা মিরপুর।
পরিবারে কে কে আছে?
দাদির কাছে থাকি, একটা ভাই বোন।
মা বাবা নাই?
বাবা মারা গেছে, মা বিয়া হইয়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। তো এখন কি চিন্তা করে আসছেন?
আজকে একটা ভালো মনের মানুষের জন্য যে আমার আমার আব্বা আম্মা নাই,
মানে বিয়ে বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন? তো বিয়ে শাদী করলে চেহারা না দেখলে হবে?
চেহারা দেখবো যে আমার মনের মানুষের যে আমার ভালোবাসবো, সেই দেখবো যে আমার স্বামী।
কোনো প্রেম ভালোবাসা টাশা আছে?
না,
সংসারে কাজকর্ম সবকিছু পারেন?
হ্যাঁ সব পারি।
কোনো কি হুজুর টাইপের ছেলে চাচ্ছেন নাকি যে কোনো বয়সের মানুষকে বিয়ে করবেন?
সে যেরকমই হোক, সে যদি আমার ডাল ভাত খাইয়ে রাখতে পারে সেরকমই।
মানে আপনার কোনো পছন্দ নাই?
না, টাকা পয়সা দিয়ে তো ভালোবাসা হয়।
আপনি তো দেখতে শুনতে মনে হয় সুন্দর, এরকম সুন্দরী মেয়ে বিয়ের জন্য তো বাড়িতেই আসে, তা আপনি প্রতিবেদনে আসছেন, এটা কি সত্যি সত্যি?
বাড়িতে আসে যারা বড় লোক মানুষ তাদের জন্য আসে, আমরা গরিব মানুষ আমাদের জন্য কেউ আসে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কথা যদি সত্যি হয় অনেকে যোগাযোগ করবে, খোঁজ খবর নেবে, সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ,
তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
Phone number?
Number imo আছে?
না না, বাটন।
কেউ যদি ভিডিও কলে বিয়ে শাদী করতে চায়
ভিডিও কলে বিয়ে করতে চাইলে ভিডিও কিনে দিবে।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমিই দেখে বলে দিই। তার নাম্বারটা আমার কাছে দেন, আমিই দেখে বলে দিই। হ্যালো বিহার, শুনলেন এক অসহায় মেয়ে, বাবা নাই, মাও নাই, সবকিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে
আবার।
নাম্বারটি হচ্ছে zero one three four two three six double zero eight five. নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।